তো অবশেষে কিন্তু সমস্ত কৃষকদের জন্য কিন্তু খুশির খবর। তো কৃষক বন্ধুর টাকা কিন্তু ছাড়লো এবার কিন্তু মুখ্যমন্ত্রী, ঠিক আছে? কৃষক বন্ধুর টাকা ছাড়লো এবার মুখ্যমন্ত্রী, সব কৃষকরা টাকা পাবেন। তো কি বলা রয়েছে, কি মুখ্যমন্ত্রী বলেছেন, বিস্তারিত সবটাই জানাবো আজকের ভিডিওতে। তার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে হবে এবং চ্যানেলে নতুনবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বেশি কথা না বলে কী জানিয়েছে সেটা জানানো যাক। তো এখানে দেখতেই পাচ্ছ কি বলা রয়েছে, কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে 2025। আলু চাষে ক্ষতির জন্য রাজ্য সরকার দিল কিন্তু 158 কোটি টাকা। বর্তমানে ঝড় বৃষ্টি যেন প্রতিদিন লেগেই রয়েছে, যার জন্য চাষেও অনেক ক্ষতি হচ্ছে। গেল রবি মরশুমে হঠাৎ করে বৃষ্টি হওয়াতে আলুর জমিতে অনেক ক্ষতি হয়েছিল, অনেক চাষিরাই দিশেহারা হয়ে পড়েছিলেন। সেই সময় অনেকেই ভেবেছিলেন এবারে বুঝি সব শেষ, কিন্তু এখন সেই চাষিদের মুখে একটু হাসি ফোটাতে রাজ্য সরকার বড়সড় ঘোষণা করেছে। তো এবার বলে দিই কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে, যেটা আজকের ভিডিওর ছিল মূল টপিক বা মূল পয়েন্ট। তো দেখতে পাচ্ছ 20 মে মঙ্গলবার থেকে বাংলার শস্য বিমা প্রকল্পে রাজ্যের 1 লক্ষেরও বেশি আলু চাষির অ্যাকাউন্টে টাকা কিন্তু সরাসরি ঢুকতে শুরু করে দিয়েছে। সরকারের তরফে মোট 158 কোটি টাকা দেওয়া হয়েছে এই চাষিদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এক্স বা আগের টুইটার এ লিখে জানিয়ে দিয়েছেন এই খুশির খবর। উনি বলেছেন, আজ থেকে 1 লক্ষের বেশি আলু চাষির অ্যাকাউন্টে 158 কোটি টাকা দেওয়া হচ্ছে, সবাইকে শুভেচ্ছা জানাই। আসলে এবারের মরশুমে ঝড় বৃষ্টি আর খারাপ আবহাওয়ার জন্য অনেকের আলু নষ্ট হয়ে যায়, সেই ক্ষতির কিছুটা পুষিয়ে দিতেই এই টাকা দিচ্ছে কিন্তু রাজ্য সরকার। আগেও কিন্তু রাজ্য সরকার ঠিক এমনভাবেই কৃষকদের পাশে দাঁড়িয়েছে, যেমন গত বছর ঘূর্ণিঝড় দানার সময় বন্যায় জমি তলিয়ে গিয়েছিল, তখন প্রায় 9 লক্ষ কৃষককে 351 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল বাংলা শস্য বিমা থেকে। আর একটা বড় সুবিধা এবার চাষিরা পেয়েছেন, আগে আলু বা আখ চাষ করলে বিমার জন্য কিছু প্রিমিয়াম দিতে হতো, এবার সেটা আর লাগছে না, সরকার নিজের কাছ থেকে ওই টাকাটা দিচ্ছে, ঠিক আছে। নবান্ন থেকে জানা গেছে বাংলা শস্য বিমা চালু হওয়ার পর থেকে এখন পর্যন্ত 1 কোটি চাষি মোটে 3720 কোটি টাকারও বেশি সাহায্য পেয়েছেন, ঠিক আছে। এবার জানিয়ে দিচ্ছি মুখ্যমন্ত্রী কী বলেছেন। তো মুখ্যমন্ত্রী কী বলেছেন দেখতে পাচ্ছ, আমরা ভবিষ্যতেও বাংলার চাষিদের পাশে থাকবো, কৃষকদের সুরক্ষা দিতে এই রকম সহায়তা চালিয়ে যাব। বিভিন্ন দুর্যোগে চাষিদের ফসল ক্ষতির মুখে পড়ে কিন্তু এমন সময় সরকার পাশে থাকলে কিছুটা সাহায্য পাওয়া যায়। এবারও আগের মতোই সরকার পাশে বাংলার হাজার হাজার আলু চাষি এখন একটু স্বস্তিতে, চাষিদের দুশ্চিন্তা কিছুটা হলেও কিন্তু কমানো সম্ভব হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে এটাই জানানোর ছিল যে কবে থেকে টাকা ঢুকতে শুরু করেছে, ঠিক আছে? তো তোমাদেরকে কিন্তু জানিয়ে দিলাম। তো তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট বন্ধুরা, কেউ এইটা দলগত বা পার্টিগতভাবে নেবে না, এটা সম্পূর্ণ একটা আপডেট যা খবরের মাধ্যমে উঠে এসেছিলো সেটাই কিন্তু তোমাদেরকে আমি জানানোর চেষ্টা করেছি বা তোমাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। তো আবারও তোমাদের কাছে আমি অনুরোধ করব বা রিকোয়েস্ট করব, কেউ এটা দলগত বা পার্টিগতভাবে নেবে না, এটা কিন্তু একটা নিউজ, তার জন্য তাই তোমাদের কাছে এটা উপস্থাপনা করা আমার প্রয়োজন বলে মনে হয়েছে, তাই তোমাদের কাছে কিন্তু উপস্থাপনা করেছি। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট বক্সে তোমার গুরুত্বপূর্ণ মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে যাবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে আমাদের পাশে থাকবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সর্বদা Friends Tech Support চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। ধন্যবাদ।